tractor চালানোর সময় চালকের যে ভুলের জন্য ট্রাক্টরের বেশি বেশি প্রবলেম হতে পারে বা বেশি বেশি tractor নষ্ট হয়ে যেতে পারে, সেটা হচ্ছে ট্রাক্টরের dashboard. বিশেষ করে নতুন চালকদের এই ভুলটি বেশি হয়ে থাকে। ট্রাক্টরের ড্যাশবোর্ডে যে মিটারগুলো রয়েছে এগুলো কি কি সংকেত বহন করে থাকে এবং যে ইন্ডিকেটিং লাইটগুলো রয়েছে এগুলো কি কি সংকেত দিয়ে থাকে, এগুলো সম্পর্কে অনেক চালকই অবগত থাকে না। এতে করেই দেখা যায় যে ট্রাক্টরে অনেক বড় ধরনের প্রবলেম হয়ে যায় বা ক্ষতি হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মূলত আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রাক্টরের dashboard পরিচিতি। তো দেখতেই পাচ্ছেন আজকে tafe tractor নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকে মূলত দেখাবো tafe ট্রাক্টরের কী কী মিটার রয়েছে এবং কী কী সংকেত বহন করে। দেখতেই পাচ্ছেন এখানে মোট 5টি মিটার রয়েছে। বাম পাশে হচ্ছে দুটি, মাঝখানে বড় একটি এবং ডান পাশে হচ্ছে দুটি, মোট 5টি মিটার রয়েছে। তো এই 5টি মিটার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আজকে আলোচনা করব। সো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো ডান পাশের মিটার দিয়ে আমি শুরু করছি। দেখতেই পাচ্ছেন ফুয়েল রেখা রয়েছে। ফুয়েল সম্পর্কে আমরা সকলেই জানি, ফুয়েল মানে হচ্ছে তেল, মানে জ্বালানি তেল। তো হচ্ছে ট্রাক্টরে কী পরিমাণ জ্বালানি তেল রয়েছে যেখানে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হচ্ছে তেল লোড করা হয় ট্রাক্টরে। তো তেল লোড করার পরে কি পরিমাণ তেল রয়েছে সেটাই হচ্ছে মিটার ইন্ডিকেট করে থাকে। দেখতে পাচ্ছেন যদি লালের দিকে চলে আসে তাহলে হচ্ছে বুঝতে হবে যে তেল একেবারে কম রয়েছে, এবং যত উপরের দিকে যাবে, সবুজের দিকে যাবে, তত বেশি হবে। তো এর উপরে যেটি দেখতে পাচ্ছেন আপনারা,
এটাকে বলে হচ্ছে টেম্পারেচার গেজ। এর মানে হচ্ছে ইঞ্জিনে কি পরিমাণ টেম্পারেচার রয়েছে, ঠান্ডা রয়েছে না অতিরিক্ত গরম হয়ে গেছে, সেটাই হচ্ছে মিটার ইন্ডিকেট করে থাকে। যদি একেবারে লালের দিকে চলে যায় তাহলে বুঝতে হবে যে ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে গেছে, সাথে সাথে tractor বন্ধ করে দিতে হবে। তো এখন যে মিটারটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে আপনার ব্যাটারি ইন্ডিকেটিং গেজ বলে বা মিটার বলে। ট্রাক্টরের ব্যাটারিতে কি পরিমাণ চার্জ রয়েছে, কম রয়েছে না বেশি রয়েছে, সেটাই হচ্ছে মিটার আপনার ইন্ডিকেট করে থাকে। একেবারে যে এদিকে যদি থাকে, বামের দিকে থাকে, বুঝতে হবে যে ব্যাটারির চার্জ একেবারে কম রয়েছে বা অল্টারনেটর ঠিকমতো ব্যাটারি চার্জ দিচ্ছে না। আর যদি উপরের দিকে থাকে তাহলে বুঝতে হবে যে না, পর্যাপ্ত পরিমাণ চার্জ দিচ্ছে। আর এখন যে মিটারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অয়েল ইন্ডিকেটিং মিটার বলে থাকে বা অয়েল ইন্ডিকেটিং গেজ বলে থাকে। ট্রাক্টরে যে ইঞ্জিন অয়েল ঢালা হয়, আমরা অনেকেই যেটাকে মবিল বলে থাকি, আসলে সেটাকে ইঞ্জিন অয়েল বলে। মবিল হচ্ছে একটা কোম্পানির নাম। তো ইঞ্জিন অয়েল ঢালা থাকে, সেটা কি পরিমাণ থাকে এই মিটার হচ্ছে সেটা ইন্ডিকেট করে থাকে। আর মাঝখানে যে বড় মিটারটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে আরপিএম বলে বা ইলেকট্রনিক হাওয়ার মিটার এটা বলে থাকে। মানে tractor কি পরিমাণ আরপিএমে চলবে, একটা নির্দিষ্ট পরিমাণ আরপিএমে চালানোর জন্য হচ্ছে মিটার দিয়ে হচ্ছে সেটি করা হয়। এবং এই যে নিচে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে tractor কত ঘন্টা চলেছে, সুইচ দিলেই বোঝা যাবে tractor কত ঘন্টা চলছে সেটা ইন্ডিকেট করে থাকে। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ।